এক বছর আগে অজানা সত্যি মনের ভুলে শুয়োরের গোশত খাওয়ার পরে এক বছর পরে আইস সে আর গরুর গোশত খাইতে পারে না। মানুষ টিটকারি করে, মস্কারা করে। আজব বাংলাদেশ, শুয়োরের গোশতের চাইতে আরো জঘন্য হারাম যেই সুদ, এই সুদখুর বেড়ায় মসজিদও যখন পঞ্চাশ হাজার টাকা দেয়, সবাই জিগেট দিয়া এই বেটাটারে মসজিদের সভাপতি বানাই দেয়, ঠিক কিনা? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। তে ভুলে ইচ্ছা কইরাও না, তে ভুলে এক টুকরা শুয়োরের গোস্ত খাইছি, আজ এক বছর পরেও তারে মানুষে এই ছাগলটাও যদি জব হয়, খেয়াল করেন, এই ছাগলটাও যদি বিশ্বরূপ জব হয়, এগারোশো বারোশো পনেরোশো টাকা কেজি গুস্ত বেচা হয়, ঠিক কিনা কন? মরে মরে অবস্থা, ছাগলটার গুস্তের কেজি পনেরোশো টাকা, আর এই ছাগলটা জব হইছে দেখিয়া কি মোটা কি তাজা, ফাঁসা লইয়া ঘুরতে পারে না, পাঁচ ছয়টা কুত্তা বের দিয়া লাইছে, এটা আর তো লইলে এমনি এমনি আদে ফাঁসার লাগিয়া এই কুত্তাটা এমনি ঘুরতে আছে, একটা মানুষে জব করবো দূরের কথা, ফিরাও চায় না, ঠিক কিনা কম? তাহলে এত দুর্বল ছাগলটা মানুষ সবাই মিল্লা জব কইরা পনেরোশো টাকা কেজি ভাগ কইরা নিল, আর এত সুন্দর কুত্তাটা এটা এমনি ঘুরলো, দৌড় দিয়ে হতাইলে তো কারবারটা করতেছে কি, কেউ আর এটারে জব করলো না, এটারে বাঘও বসাইল না। তাইলে বোঝা গেল আমাদের তারা এই কুকুরের গুস্তকে তীব্র ঘৃণা করে, শুয়োরের গুস্তকে ঘৃণা করে বইলা আমরা শুয়োরের গুস্ত খাই না, কুত্তার গুস্ত খাই না। কিন্তু যেই সুদের ব্যাপারে কত জঘন্য কথা বলেছেন, মায়ের সাথে জেনা, সেই সুদ হাসতে হাসতে খায়, ফতুয়া দিয়া খায়, চা স্টলে বইয়া বইয়া আলাপ কইরা খায়। কাও সুদ খাওয়ান হারাম জানি, কিন্তু কিটা করা হবে, বিষাইয়া পড়ছে, এই দুই দিনের ভিতরে বিষার মেয়াদ শেষ, কত খানো চাইলাম একটা টেহা পাইলাম না, শেষ পর্যন্ত কি হলাম, হারাম জানি তো, জানলে খাওয়ান লাগছে, কি হলাম, পরে কাম লাগলে মাপছে না। ইচ্ছা মতো আমরা তারা সুদ খাইতে আছে। ভাই আপনি সুদ ঘুষ, গরুর গুস্ত খান, ছাগলের গুস্ত খান, কুত্তার গুস্ত খান না, শুয়ারের গুস্ত খান না, কারণ আপনি জানেন এগুলা হারাম। ভুলে যদি কোনোদিন খাইয়া থাকেন, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা তে গেছে ইন্ডিয়া, কই গেছে? আরে কথা কয় না রে, আরে দৌড়ান খাইয়া গেছে না, তো ইচ্ছা করিয়ে গেছে। হ্যাঁ, এমন না যে হঠাৎ করে তে হেলিকপ্টারও করে গেছে এইরকম না, তে ইচ্ছা করে ইন্ডিয়া গেছে, ডাক্তার দেখাইতো কলকাতা, কি কথা, কলকাতা ডাক্তার দেখাইতো ইন্ডিয়া গিয়া সেরা, তার লগে আবার এই এই সান্দিয়ার আরেকবারও গেছে, দুইজনে মিল্লা, আহা কথা কইেন না, দুইজনে মিল্লা যখন গেছে ইন্ডিয়া, ইন্ডিয়া গিয়া সেরা একটার আবার গরুর গুস্তের ফ্যান খুব নেশা, তো গরুর গুস্ত দেখলে উবুত্তিয়ে পড়ে যায়, এই অবস্থা তার। তো তে কলকাতার রাস্তা দিয়ে আটতে আছে, আটার সময় দেখে যে গুস্তের গন্ধ বাড়িছে, ইন্ডিয়ান মশলা তো ভালো মশলা, কাশ্মীরের মশলা, বিভিন্ন জায়গায় যে মশলা হয় এলাচি, দারচিনি, লং, এগুলো খুব খাঁটি, আমরা একটু বেজালাই, আমরা দেশে ধরো হয় না। তো এই খাঁটি মশলা দিয়া যখন গুস্ত রান্না করতে আসে, টকবক টকবক করে যখন ফুটতে আসে, গন্ধ যখন ছড়াই গেছে, হাতে রাস্তা দিয়ে আটতে আসে, হাতে মনে করছে অবশ্যই গুস্তটা ফাইন হইতে আছে, আর বইয়া থেকে আলাপ নেতে হোটেলে গিয়ে ঢুকা বাদ দাও, তো বাদ দিছে পরে, আহ কথা কেন না, আস্তে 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 চুপ করো, আহ ধৈর্য ধরেন, বাচ্চা মানুষ তো বুঝে নাই, তো তোমরা আহা সবাই কনা আমিন। তো সে যখন এই কুত্তা এই হোটেল, কথা মনে আছে তো নাকি, তো হোটেলে গিয়ে ভিক্ষা করে বাদ দাও, তো বাদ দিছে পরে কয় কি দিয়া খাইবেন, আরে যে গুস্ত রান্নাতে গুস্ত দে, তো গুস্ত দিয়া যখন তে ভাত খাইছে, ইচ্ছা মতো খাইছে, চর্বিওয়ালা গুস্ত, ওকে আঙ্গুলতে সাবান দিয়েও চর্বি যায় না, তো ইচ্ছা মতো খাইয়া তে যখন মাত্র বার হইছে, সান্দিয়ার আর যে আরেকজন আছিল হ্যাঁ তার লগে দেখা হইছে, হ্যাঁ জিজ্ঞেস দেখি রে কইতে আইলি, কই যে চারটা ডাল ভাত ভাত খাই আইলাম গরু গুস্ত দিয়া, কয় কোন দোকানও খাইছ, কয় যে এই দোকানও, কয় এটা সাইনবোর্ড দেখ সত্যি, কয় না, কয় এটা তো হিন্দু হোটেল। তো হিন্দু হোটেল তোর লেগা কি, আহা বিরক্ত করেন না ভাই, কয় হিন্দু হোটেলে তোর লেগে তোর গরুর গুস্ত রাঁধছে না, তুই কি এর গুস্ত দিয়া ভাত খাইছ, কয় গুস্তটা চর্বিওয়ালা, কয় যত ক এটা শুয়োরের গুস্ত। এখন যেতে খাইছে তে তো না বুঝা খাইছে, কিন্তু যখন শুনছে শুয়োরের গুস্ত, তার কি আরাম না বেআরাম, শান্তি না অশান্তি, স্বাভাবিক না বমি বমি, তার বমি বমি ভাব হইছে, তে রাস্তার কান্দাত গিয়া বমি কইরা তে আইয়া সে ওই যেতে দেখা লাইছে, হ্যাঁ তার হাতে গিয়া ধরছে, ধরে কয় ভাই আমরা তো দুই দিন পরে সান্দিয়ারা গিয়া তোর আত্রাত ধরি ফাউডির ধরি, তুই এই কথাটা জীবনেও করছে কেউর কাছে, আমি এটা ভুলে খাইয়া লাইছি, আমি বুঝছি না এটা যে শুয়োরের গুস্ত ভাই, আমি জীবনেও খাইলাম না, হইলে আমি তো মুসলমানের ফুত, আমি কি শুয়োরের গুস্ত খাওয়াই না মানুষ, তুই ভাই এটা গিয়া কেউর কাছে হ্যাঁ না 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 এটা কি কোন না কথা নাকি, এটা যে সাংঘাতিক কথা, এটা তুই ভুলে খাইছ, এটা আমি কয় আমি আমি তোর দুস্থ না। তে খালি বাসটাতে নাইম না দোহানটাত বইয়া সেরকম ঘটনা তো একটা ঘটছে আমার। কয় কি তা, কয় কুদ্দুচ্চা তেদি কারবার গড়াইলেছে ইন্ডিয়া গিয়া, কয় কি ঘটনা? কয় না কন যেত না। অন হগলে কি তার ছাইড়া দিছে না বেড দিয়া ধরছে? হগলে কয় না কথাটা কই তৈব তুই কি তা? কয় না না করতে না করছে তে আমার ইয়া করছে। আরে না কয় আপনি কি কয় আপনি কি কত হইলো কচ্ছা কইলাম কেউ ওর কাছে। হ্যাঁ তে হগলটা ওয়াদাটা ওয়াদা কই রাখতেছে, আমরা কুদ্দুচ্ছা দিই শুয়োরের গুস্ত খাইয়া বইয়া রইছে। অন যে দেহে তে তার দূরের তে টিটকারি মারে কি গুস্ত। এখন হগলের তে তো বুঝা লাইছে তে কথাটা তো বাসি হয়ে গেছে, কথাটা ধর গোপন নাই, গেছে গা এক বছর। কয় বছর? এক বছর পরে গ্রামের ভিতরে এক বেড়ার ধনী বেড়ার বাপ মারা গেছে। হেবারে নিয়ত করছে পনেরোটা গরু জব কইরা গ্রামের সবাইরে ডাইল ভাত খাওয়াইব, গুস্ত দিয়া ভাত খাওয়াইব। তে মনে করছে এক বছর যখন গেছে গা এটা বোধহয় আর কেউ এর মনও নাই, ওহন বোধহয় আমি গরুর গুস্ত খাইতাম ফারাম। তে ফেস টেস লইয়া উরু জ্যাফত গিয়া যখন খাইতে বইছে, সবজি দিয়া খাইয়া গুস্তটা দিছে পরে, তে অনেক দিন পরে গুস্ত দেখিয়া হা সোহের পানি আইয়া পড়ছে, কবে ধরে গুস্ত খাই না, গুস্তটা দিয়া মাহা দিয়া তে মাত্র নলাটা দিব, ফিসি দিয়া কেটা জানি কয় ইন্ডিয়া। তে খাইছে না উঠটা লাইছে? আমার কথা কয় না, খাইছে না উঠটা লাইছে? ভাই মন দিয়ে শুনো রে ভাই, এক বছর আগে অজানা সত্যি মনের ভুলে শুয়োরের গুস্ত খাওয়ার পরে এক বছর পরে আইস সে আর গরুর গুস্ত খাইতে পারে না। মানুষ টিটকারি করে, মস্কারা করে। আজব বাংলাদেশ, শুয়োরের গুস্তের চাইতে আরো জঘন্য হারাম যেই সুদ, এই সুদখুর বেড়ায় মসজিদও যখন পঞ্চাশ হাজার টেহা দেয়, সবাই জিগের দিয়া এই বেটাটারে মসজিদের সভাপতি বানাই দেয়, ঠিক কিনা? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। তে ভুলে ইচ্ছা কইরাও না, তে ভুলে এক টুকরা শুয়োরের গুস্ত খাইছি, আজ এক বছর পরেও তারে মানুষ।